Hello everyone, good morning. কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো সকালে ঘুম থেকে উঠে নিয়ে বাইরে জামা কাপড়গুলো ছিল, জামা কাপড়গুলো গোছালাম। এখনও গোছানো হয়নি, কিছুটা বাকি আছে। আগে বলি বাবার ঘরে বিছানাটা তুলে নিই, তুলে নিয়ে তারপর গোছাবো। তো বাবার ঘরে বিছানা বলতে কাঁথা কাপড় তো কিছু নেই এই গরমে, শুধু বালিশটা আর পাঁচ বালিশটা গুছিয়ে রেখে বিছানাটা ঝেড়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেওয়া। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এখানে মাদুরিতে বাবা কখন নিচে শোয় কখন ওপরে শোয়, ঠিক নেই। প্রচণ্ড যখন গরম লাগে তখন মেঝেতে শোয়, তারপরে নাহলে খাটের উপর শোয়। তো আমি ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিয়ে তারপরে চলে যাব বাইরে। বাইরে এখনও জামা কাপড় পরে আছে, জামা কাপড়গুলো একটু গোছাবো, কিছুটা গোছানো হয়েছে। এই ঘরে বলতে কিছুটা মেয়েটার জামাগুলো এই ঘরে আলনায় থাকে, আর বড় মেয়ের জামা বাইরে আলনায় থাকে। এই দেখো কত জামা কাপড় ইয়ে হয়ে আছে, এগুলো এবার গোছাবো। গুছিয়ে নিয়ে তারপর ঝাড় দেবো, মুছবো। সকালবেলায় উঠেছি আজকে, এখনও আজকে সকালে অনেকটা সকালে উঠেছি, তখন 5টা মনে হয় 35 বাজে তখন উঠেছি। উঠে আর সব একটু গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি। চাদরগুলো কেচেছিলাম, গোছানো হয় না, তো চাদরগুলো গুছিয়ে রেখে দেবো। আর রেখে দিয়ে জামা কাপড়গুলো সব পরিষ্কার করে গুছিয়ে নিই, বিছানাটা থেকে বিছানাটা পরিষ্কার করে নেবো, করে নিয়ে তারপর ঘর দোর ঝাড় দেবো, মুছবো, জল বোতল ভর্তি করব। অনেক কাজটাই সকালবেলায় জানো একটা সংসারে কত কাজ থাকে, বাসি কাজকর্ম। তো সেই সবগুলো সারতে সারতে আমার 8টা বেজে যায়, কোনো দিন 8টা কোনো দিন 7টা। যেদিন একটু তাড়াতাড়ি উঠি সেদিন একটু তাড়াতাড়ি কাজ সারা হয়ে যায়, আর যেদিন করে একটু দেরি করে উঠি সেদিনকে একটু অনেকটাই দেরি হয়ে যায়। তো বাইরে ওইগুলো ছিল এলোমেলো হয়ে, সেগুলো নিয়ে এসে ফের আলনাতে গুছিয়ে রাখছি। গামছাগুলো ওখানে দড়িতে রেখে দিচ্ছি, 5টা 6টা গামছা গুছিয়ে রেখে দিচ্ছি। তো তারপরে দিকে আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। এবার আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঘর থেকে ঝাড় দিয়ে বেরিয়ে চলে এসেছি, এসে ও জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে এবার আমি বাইরেটা ঝাড় দিচ্ছি, বারান্দাটা। তো ঝাড় দিয়ে নিয়ে তারপর ওইদিকে জলের বোতলগুলো থাকে, ফিল্টারে জল দেবো, জল দিয়ে জল বোতলগুলো ভর্তি করব। জানলাটা একটু খুলে দিয়েছি, খুলে দিয়ে জানলাটা একটু ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে আর ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। চেয়ারটাই দিয়ে সব 4টে 5টা চেয়ার, একটা চেয়ার রান্নাঘরে থাকে, আমি রান্না করতে করতে বসি। আর এই বারান্দায় 4টে থাকে, টিভি দেখা হয় আর হয় 4টে থাকে। তো এগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে আমি চলে যাব বাইরে, বাইরেটা ঝাড় দেবো। তো এবার দেখো চলে এসেছি বাইরে, বাইরে দোরটা ঝাড় দিয়ে নিয়ে এবার আমি উঠোনটা ঝাড় দিচ্ছি। উঠোনে এগুলো পা পোছা সব কলতলা থেকে উপরে উঠতে হয় তো ভিজে যায়, তো ওইগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। নিয়ে গামলাটা ওখানে, বড় গামলাটা ওখানে আছে, ওতে কিছু সার্ফে ভিজিয়ে দেবো। ভিজিয়ে দিয়ে তারপর আমি এদিকে জল আসে না এখনও, অনেক বাকি জল আসার, তো আমি ঘরটারে মুছে নেবো। এই উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে ঘরটা মুছে নেবো।
মুছে নিয়ে তারপর এদিকে জামা কাপড় পরে আছে, জামা কাপড়গুলো ধোবো। জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে ছাদে শুকনো করতে দেবো। আর আজকে তাড়াতাড়ি একটু চান করে নেবো, যেহেতু তাড়াতাড়ি কাজ সারা হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি কাজ সারা হয়ে গিয়ে আর চান করে নিয়ে ঠাকুর পুজোটা গিয়ে করে নেবো তাড়াতাড়ি সকালের দিকে ভাবছি। রোজের বেলায় করা হয় চান ফান করে, তো আজকে তাড়াতাড়ি কাজ সারা হয়ে গেছে বলে, মানে হয়ে যাবে বলে ওই জন্য তাড়াতাড়ি পুজোটা করে নেবো। তো এদিকে আমার উঠোনটা পুরোটা ইয়ে ঝাড় দিইনি, পুরো রাস্তাটা ঝাড় দিইনি। ওই দিকটা কালকে বিকালে খুব হাওয়া হয়েছিল। আর কাঁঠাল গাছটা একটু ঠিক করে দিলাম, ওটা কাঁঠাল গাছ আমাদের, তো ঠিক করে দিলাম দিয়ে। আর এবার আমি চলে যাব ঘরের ভেতরে ঘর দালানটা মুছতে। মুছে নিয়ে দেখো চলে এসেছি এদিকে মুছতে। আর এদিকে আমার ছোটো মেয়ে উঠে গেছে ঘুম থেকে, মুখটা বাড়ালো, একটু পড়তে যাবে ও। তো মুখটা বাড়িয়ে খালি গায়ে আছে বলে ভেতরে জামাটা পরে তবে বাইরে বেরোবে, বেরিয়ে ব্রাশ করবে, করে নিয়ে তারপর ও ওর পড়তে চলে যাবে। একটু চা করে দিতে হবে ওকে, চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে পড়তে চলে যাবে। ওখানে মুখ বাড়ি বাড়ি একটু দেখছে দরজার সামনে, মুখটা বাড়ি বাড়ি দেখছে ভিডিও চলছে কি না, খালি গায়ে তো বেরোনো যাবে না। তো এদিকে জল বোতলগুলো ভর্তি করে নিয়েছি আমি, ভর্তি করে নিয়ে এবার মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপর আমি বাইরে জামা কাপড়গুলো ধুয়ে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। এখানে চা হয়ে গেছে, চান করে পুজো করে চলে এসেছি। এসে চা করে নিয়ে আর চা ঢালছি আমাদের তিনজনের, আমার, ছোটো মেয়ের আর হচ্ছে ওর বাবার। তো তিনজনের চা ঢেলে নিয়ে চলে যাবো বাইরের চাটা খেতে। এখানে 3 কাপ, এবার একটা কাপ থেকে একটু বেশি করে ঢালবো আমাদের ওর বাবার জন্য, ও একটু বেশি বেশি চা খায়। চাটা ঢেলে নিয়ে চলে যাবো বাইরে। বাইরেটা বসে চাটা খেয়ে নিয়ে তারপর বাকি কাজকর্ম করব। এবার চাটা খেয়ে নিই।
কালকে বৃষ্টি হবে, বৃষ্টি হবে, কোথায় বৃষ্টি হলো? রবিবার বৃষ্টি হবে, সবাই বলছে রবিবার বৃষ্টি হবে।
বলে গেছি আমি। আলু রকটা ঢেলে রাখতে পারতো ওই কত নিচে।
কেন, এটাও তো রক।
হ্যাঁ।
সিঁড়ির নিচে এখানেই ঠান্ডা থাকবে ঘরের থেকে। ওখানে কি পাখাটা চলতো, এখানে পাখা চলে না। চা খেয়ে নিয়ে আলু ছাড়িয়ে এনে দেখো আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। গ্যাসটা জেলে দিই, গ্যাসটা জেলে দিয়ে আলুটা চাপা দিয়ে সেদ্ধ করে নিই। সেদ্ধ করে নিয়ে মাখিয়ে দেবো, কাজে যাবে, খেয়ে যাবে কি নিয়ে যাবে দেখি। জল দিয়ে দিয়েছি ঠিকঠাক। এবার আমি চাপা দিয়ে দিই, চাপা দিয়ে তারপরে এদিকে অর্ধেকটা কাটবো নাকি না অর্ধেকটা রেখে দেবো বিকালের জন্য।
হুম। ভালো মিষ্টি আছে। খেলে লিভারটা ঠান্ডা হয়ে যাবে।
আর কাটবো
আর কাটবি, বিকেলে কাটবে এটা।
বিকালে সব করতে। তো সকালে সব কাজকর্ম সেরে নিয়ে ঘর দোর ঝাড় দেওয়া মোছামুছি সবই হয়ে গেল। হয়ে যেতে আর এই চা খেয়ে নিয়ে পুজো করে নিয়ে, সকালে চান করে পুজো করা হয়ে গেছে। আর এই চা খেলাম এইমাত্র, চা খেয়ে এবার আলু সেদ্ধ বসাবো, আলু কাটবো, কেটে নিয়ে তারপর আবার বাবা বাজারে গেছে, কি বাজার করে নিয়ে আসে দেখি। আর একটা শিঙি মাছ জানা ছিল, কালকে জাল হয়েছিল, শিঙি মাছটা জানা ছিল, সেটাকে বাছবো, নুন দিয়ে রেখেছে, মরে গেছে। এবার বাছতে বসবো। বাবা আগে আসুক, বাইরে থেকে কি নিয়ে আসে দেখি। ঝোল করবো আজকে, এত গরমে রোদ উঠেছে খুব, গরমেতে ঝোল ভাত করব। আর কি কি নিয়ে আসে দেখি, তেমন রান্নাবান্না হবে। আর এখন আমি আলু সেদ্ধ, এবার আমি আলুটা মাখাবো, মাখিয়ে নিয়ে ও কাজে চলে যাবে আর আমি আমার কাজ করব। সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিও। এখানে দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। এবার একটু নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে আলুটা মাখিয়ে নেবো, মাখিয়ে নিয়ে টিফিন গুছিয়ে দেবো, মুড়ি আর আলু সেদ্ধ নিয়ে যাবে কাজে, আর আমাদেরও ঘরে খাওয়া হবে। তো আলুটা ভালো করে মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে টিফিনটা গুছিয়ে দিই। মাছ বাছা, সবজি কাটা সব হয়ে গেছে। এবার দুটো মুড়ি খাবো। ভাতটা বসিয়ে দিয়েছি, শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এবার দুটো মুড়ি খাবো।
অল্প করে দুটো মুড়ি বেড়ে নিই। এখানে দেখো শাক সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। তো এবার দুটো মুড়ি বাড়িয়ে মুড়ি বেড়ে খেয়ে নিই, তারপরে রান্না করবো। আর মাছটা দেখি, এইখানে দেখো শিঙি মাছটা বেছেছি, আর এটা হচ্ছে পোনা মাছ, কাটা পোনা বরফের নিয়ে এসেছিলো, বেছে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে মাছের জন্য মাছ দিয়ে ঝোল হবে আর কি। ডাঁটা কেটেছি, বেগুন কেটেছি, এই যে কলা আলু কাটা, এগুলো হচ্ছে ঝোল হবে আজকে আঝালা, অল্প ঝাল দিয়ে আর কি। আর এটা হচ্ছে শাক ভাজার জন্য কাটা, এটা হচ্ছে মাছের ঝালের জন্য কাটা। আর এখানে দেখো আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবো। আর এখানে হচ্ছে তরমুজ কাটা, সকালে কেটেছিলাম, খেয়ে গেছে আর আছে। এবার দুটো মুড়ি বেড়ে নিই, মুড়ি খেয়ে নিই। এবার দুটো মুড়ি বেড়ে নিই, মুড়িটা খেয়ে নিই, তারপর রান্না করবো। এটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে রাখি। মুড়িটা খেয়ে নিই, তারপর রান্না করবো। অল্প করে মুড়ি খাবো। আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, এবার ভেতরে চলে যাই, দিয়ে মুড়িটা খেয়ে আসি। এই যে মুড়ি নিয়ে চলে এসেছি খেতে। কেন বন্ধ করে দে তাহলে। মুড়িটা খেয়ে নিয়ে তারপর চলে যাবো রান্না করতে, সঙ্গে থাকো। এখানে দেখো আমার মাছের ঝাল হয়ে গেল। আর আজকে তোমাদের সঙ্গে ভিডিও আমি শেয়ারই করতে পারিনি, কেননা মেয়েগুলোর জন্য তো একটা ফোন নিয়ে কাড়াকাড়ি, ওরা ফোনটা দেখছিলো ওই জন্য আর আমি রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, জানো তো। এটা হচ্ছে মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব। আর এইদিকে হচ্ছে শিঙি মাছ দিয়ে ঝোল। হ্যাঁ দেখো শিঙি মাছ, ঝোলটাও প্রায় হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত উপর দেওয়া হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা দেখো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আজকে রোদ নেই একদম।
বৃষ্টি হবে বৃষ্টি হবে শুনতে পাচ্ছি, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। আজকে দুপুরে হওয়ার কথা আছে, হবে কিনা জানি না। এটা আবার নামিয়ে নিই, মাছের ঝালটা হয়ে গেছে।
তোর যে এধারে জামা সায়া পড়াচ্ছে।
কার আমার? হাই দে দে।
তোদের পড়াচ্ছে, আমাদের
যাই। এত হাওয়া দিচ্ছে, আর কেন পড়বে না বলো তো? দেখি জামা সায়াগুলো পড়ে গেছে, তুলে নিয়ে আসি। এত হাওয়া দিচ্ছে, পেছন দিকে সব পড়ে গেছে, দেখো ধুলোয় ভর্তি হয়ে গেছে গো।
এই তো আমাদের কাছে পড়ে গেছে, আর ওইটাতে
এত হাওয়া দিচ্ছে, সব উল্টে পাল্টে পড়ে যাচ্ছে। আর সকালে চান পুজোটা তো হয়ে গেছে, এবার রান্নাটা হয়ে গেলে হয়ে যায়। তো মাজা ধোয়া করবো, অল্পই বাসন পড়েছে আজকে। কলের কাছে কটা আছে, সকালে চা খাওয়া বাসন ধুয়ে নিয়েছিলাম। এবার ঝোলটা হলে নুন হয়েছে নাকি একটু দেখি, একটু কম আছে, একটু দিতে হবে। দুপুরে রান্না করে বাবাকে খেতে দিয়ে আর এই বিছানার চাদরগুলো সব পেতেছি, এইখানে পেতেছি, দালানে মানে বাইরেটায় পেতেছি বিছানার চাদর পেতে নিয়ে আর ঘরদোর ঝাড় দিয়ে নিয়ে দুপুরবেলায় ঘরদোর ঝাড় দিয়ে নিয়ে আর বাবাকে খেতে দিয়ে আর শুয়ে ঘুমিয়ে পড়েছি তিনজনেই, আমি দু মেয়ে। ঘুমিয়ে পড়ে মেয়ে 3টের সময় উঠে ভাত খেয়ে গেছে, আর এখন বাজে 5টা 8। এই ঘুম থেকে উঠলাম, খিদেতে তো পেট চুচু করছে, খাইনি এখনও। এইবার ভাবছি খাবো, দুটো ভাত খাবো। দুপুরবেলা খাওয়ার কথা, দুপুরে আর খাওয়া হয়নি, বড় মেয়েও খায়নি, ও পড়তে চলে গেছে, আর আমারও খাওয়া হয়নি। তো এবার খাবো দেখি, কেউ ডাকেও নেই, ছোটো মেয়ে একা একা উঠে খেয়ে চলে গেছে পড়তে, ওর আমি খাইনি, এবার খাবো, খুব খিদে পাচ্ছে। 5টা বাজুক আর যাই বাজুক দুটো ভাত খেয়ে নেবো, ভাত না খেলে পেট ঠান্ডা হবে না। প্রচণ্ড খিদে পেয়েছে, দুপুরে খাওয়ার কথা, সেই খাওয়া 5টা 8-10 হয়ে যাচ্ছে, খাওয়া হয়নি। তো এবার দুটো ভাত খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর এই বাসন, এই দেখো নেহা খেয়েছে আর ওর দাদু খেয়েছে, আর এই থালাটা আমি নিয়ে এসেছি, আমি এখন খাবো।
তো দুটো সব পড়ে আছে, কিছু খাওয়া হয়নি, এবার দুটো ভাত খেয়ে নিই আমি। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, শাক ভাজা, মাছের ঝাল আর ঝোল। সেই শিঙি মাছ দিয়ে ঝোল করেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি। তো এবার খেয়ে নিই, খিদে পাচ্ছে প্রচণ্ড। বিকালবেলা ভেবেছিলাম বাজারে গেছিলাম, মেয়েটার জন্মদিন বাড়ি নিমন্ত্রণ ছিল, তো একটা ব্যাগ কিনতে গেছিলাম, ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, শেয়ার করতে পারিনি। বিকালের পর থেকে এত বৃষ্টি, এত জল ঝড়, আর কারেন্ট ছিল না, পুরো অন্ধকারে কোনো ভিডিওই করতে পারিনি। আজকে ওই জন্য ভিডিওটা শেষ করছি। আর আজকে শেষ করে ফের শুরু করবো। আজকে হচ্ছে আমাদের হচ্ছে এখানে হচ্ছে হরিনাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।